হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, আজকে এটা হলো আমার ফার্স্ট নাম্বার 1 ব্লগ। গাইস, আজকের ব্লগটা হলো আমি ক্রিকেট খেলার জন্য আসছি। তো এখন দেন আমি যখন শুনি আমার বন্ধু বান্ধব ওরা এখনো ঘুমাইতে আছে। তো দেন আজকে হলো ওদেরকে ঘুম থেকে উঠানো আমার কাজ, দ্বিতীয়ত হলো আমি ক্রিকেট খেলবো, এই দুইটাই আমার কাজ। তো এই দুইটাই কাজটা আজকে আমি সম্পন্ন করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো গাইস দেন আমি এখন ওদের মানে বাড়িতে আইতেছি। ওদের বাড়ি হচ্ছে গাইস একটু ভিতরে, তো যার কারণে ওদের বাড়িতে যাইতে হলে একটু তো সময় লাগবে। দেন আমি কিন্তু মানে বাড়ি মানে রাস্তা দিকে চলে আসছি, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকুন। আর গাইস আমি কিন্তু এখন কিন্তু চলে আসছি তাদের বাড়িতে। তো আপনারা শুধু দেখতে থাকুন। হবে গাইস একজনের বাড়ির বাসায় আসলাম, তো দেখতে থাকুন, এটা হলো তাদের ঘর। তো আমি এখন মানে তাদেরকে মানে ঘুম থেকে জাগানো আমার হচ্ছে কাজ ফার্স্ট হলে আমার এটাই নাম্বার 1 কাজ। তো আমার সঙ্গে থাকুন। কি অবস্থা? এই যে একটা বসে আছে ভাইয়া, বড় ভাইয়া, বড় ভাই কিন্তু আছে। আপনারা কিন্তু আমার সাথে আছেন। আপনাদেরকে আমি কথা দিলাম যে আমার ফার্স্ট অফ অল কাজ হচ্ছে ওদেরকে দেখানো, দ্বিতীয়ত কাজ হচ্ছে মানে ক্রিকেট খেলবো, এটাই আমার দ্বিতীয় কাজ। আপনাকে চ্যালেঞ্জ করলাম। ভাই ভালো আছেন? ভাই আপনি আরেকটু জোরে বলেন কথাটা। জি ব্লগ বানাই দিয়েছি। আপনি এখন ক্রিকেট খেলবেন? তো গাইস আপনারা বলেন, গাইস ক্রিকেট খেলার জন্য লোক আরো প্রয়োজন, তো যার কারণে আমি হবে একজন গাছ আসলাম, একটা রেডি করাইছি। গাইস আরো যে কয়জন চ্যালেঞ্জ নিলাম ওই চ্যালেঞ্জগুলো আমি কমপ্লিট করবো, তো আপনারা আমার সাথে থাকুন। তো গাইস ফাইনালি আমরা কিন্তু আরেকজনের বাসায় কিন্তু চলে আসলাম। তো এখনো শুনছি যতটুকু তারা এখনো ঘুমাইতে আছে। তো আমাদের কাজটা হলো মানে ঘুম থেকে ওঠানো, তারপর হচ্ছে খেলাধুলা। তো এখন আমরা আমাদের মানে কাজ শুরু করব, তো আমাদের সাথেই আসুন। কই? ফাইনালি দেখতে ঘুমাইতে আসছে, তো এখন ঘুম থেকে উঠানোটাই হয়েছে আমার কাজ। কি অবস্থা? আসসালামু আলাইকুম বড় ভাই।
বন্ধ করে, ক্যামেরা বন্ধ কর।
এখানে একটা চ্যালেঞ্জ নেওয়া হয়েছে, তো চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে হবে। চ্যালেঞ্জটা হয়েছে মানে ঘুম থেকে উঠানো।
ওর ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরার মাধ্যমে আসলে সমস্যা আছে। ঠিক আছে না? আমরা তো দাঁত না, এমনি মজা হবে, একটু মজা করে মজা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ক্যামেরা বন্ধ কর।
বন্ধ তো, ক্যামেরা তো বন্ধ।